বাংলাদেশের জনগণ ভেবেছিল দেশ স্বাধীন হয়েছে, পুনরায় ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। নতুন বাংলাদেশ সম্বন্ধে জনগণের যে ধারণা ছিল সেটি হচ্ছে অনেকটা এইরকম, যে দেশে থাকবে না দুর্নীতি, থাকবে না চাঁদাবাজি, ঘুষ বন্ধ হবে চিরতরে, থাকবে না বৈষম্য, থাকবে না কোটা। ঢাকার গুলশানে সাবেক এক এমপির বাসায় সমন্বয়ক পরিচয়ে 50 লক্ষ টাকা চাঁদা দাবির ঘটনা নিয়ে তোলপাড় চলছে এই মুহূর্তে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ব্যতীত সব কমিটি স্থগিত ঘোষণা করা হয়েছে। পুলিশের হাতে আটক হওয়া ৫ জনকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও গণতান্ত্রিক ছাত্র সংসদ থেকে বহিষ্কারের কথা বলা হলেও জুলাই আন্দোলনের এসব প্ল্যাটফর্ম ব্যবহার করে চাঁদাবাজির নানা অভিযোগ নতুন করে আলোচনার সৃষ্টি করেছে। শেখ হাসিনা সরকারের পতনের পর আন্দোলনে সক্রিয় থাকা অনেকের বিরুদ্ধে গত বছর আগস্টের পর থেকে ক্ষমতা প্রদর্শন, চাঁদাবাজি, ব্যবসায়ীদের কাছ থেকে সুবিধা আদায় করা, সচিবালয়ে তদবির সহ নানা অভিযোগ রয়েছে। সারা দেশে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাদের কাছ থেকে চাঁদা আদায়ের অভিযোগ সারা দেশেই তীব্র আকার ধারণ করেছে বলে অভিযোগ করা হয়েছে। যাদের কাছে জনগণ আশা করেছিল তারাই এখন চাঁদাবাজি করছে। এটি একটি রেজিস্ট্রেশনবিহীন রাজনৈতিক দল যার নাম NCP, বাংলাদেশ সিটিজেন পার্টি। অতিমাত্রায় সরকারি সুবিধা নেওয়া, পথযাত্রার নামে জায়গায় জায়গায় হেনস্থা হওয়া, মারামারি, হট্টগোল করা এ যেন NCP র নিত্যদিনের ঘটনা। দুঃখের সাথে বলতে হয়, NCP তার কথা রাখতে পারছে না। পথযাত্রার নামে দেশের মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। চাঁদাবাজির অভিযোগ উঠেছে NCP র বিরুদ্ধে। পুলিশকে হুমকি দিচ্ছে NCP র চাঁদাবাজরা। চাঁদাবাজদের বাঁচানোর জন্য নাটক তৈরি করেছে। অযৌক্তিক সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা, আবার সেই পোস্ট স্বার্থের হাসিলের জন্য মুছে ফেলা হচ্ছে। NCP র বিরুদ্ধে অনেক অভিযোগ, অনেক অনেক অভিযোগ। NCP তাদের ইনকাম ও টাকা পয়সার হিসাবে স্বচ্ছতা দেখাতে পারছে না। বিশেষ করে বন্যার টাকার হিসাব চাইলেই তেড়ে আসছেন। চাঁদাবাজরা ধরা পড়লে পুলিশকে পুড়িয়ে মারার হুমকি দিচ্ছে। পুলিশ ও ডিবির ভয় দেখিয়ে চাঁদাবাজি এবং ধরা খেয়ে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা চলছে। সম্প্রতি জাতীয় নাগরিক পার্টি NCP র সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিয়েছেন আলোচিত নেত্রী নীলা ইসরাফিল সোমবার 28 জুলাই সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের প্রোফাইলে দেওয়া একটি পোস্টে তিনি এই কথা জানিয়েছেন। ভাইয়ারা, আপনারা যে প্রতিশ্রুতি নিয়ে এসেছেন সেটা আপনারা রাখতে ব্যর্থ হয়েছেন। সংস্কারের নামে যে নির্বাচন পিছানোর পায়তারা চলছে, দেশের জনগণ ভোটের মঞ্চে কিন্তু সেটি আপনাদেরকে সঠিক সময়ে হারে হারে বুঝিয়ে দিবে। সব মিলিয়ে NCP র পরিস্থিতি তেমন একটা ভালো যাচ্ছে না, অবস্থান তেমন একটা ভালো নয়। চ্যাংড়া দিয়ে ড্যাংরা খেলানো হচ্ছে, পরিস্থিতি এমন যেন চ্যাংড়া দিয়ে ড্যাংরা খেলানো হচ্ছে। আওয়ামী লীগ ব্যান করা হয়েছে, বিএনপি এত বছরের ধৈর্য ও অভিজ্ঞতা, বিএনপির গাছ লাগানো আর ফল খেতে যাচ্ছে ncp. চ্যাংড়ারা দেশ চালাচ্ছে এবং ভবিষ্যতে চ্যাংড়ারা দেশ চালাবে, প্রধানমন্ত্রী হবে। নতুন রাজনৈতিক দল ncp ছাড়াও শেখ হাসিনা বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে গড়ে ওঠা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও গণতান্ত্রিক ছাত্র সংসদের সাথে জড়িত অনেকের বিরুদ্ধে এসব অভিযোগ উঠেছে। বাংলাদেশের রাজনীতিতে এখনকার পরিস্থিতি বিশ্লেষণ করলে যা ঘটতে চলেছে সামনে। নির্বাচন যদি দ্রুত হয়, ncp চাইছে সংস্কারের নামে নির্বাচন পিছানো। NCP র নামে যে অভিযোগগুলি আছে সেগুলি জনগণের কাছে ঢাকা দেওয়ার জন্য তাদের প্রয়োজন এখন রিকভারি সময়। নির্বাচন পিছানোর জন্য ncp চাইবে যে কোনো মূল্যে দেশে একটা গণ্ডগোল তৈরি করতে। বিএনপি, জামাত ও অন্যান্য নতুন রাজনৈতিক দল যারা নির্বাচন অতি দ্রুত চাইছেন তারাও রাস্তায় নেমে আসবেন। ফলে দেশে আরও অরাজকতা বৃদ্ধি পাবে এবং দেশের অবস্থা খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। সেনাবাহিনী ধৈর্য হারিয়ে ক্ষমতা নেওয়ার একটা পরিস্থিতি তৈরি হতে পারে, অবাক হবেন না। ব্যান করা আওয়ামী লীগের সমর্থকরা চাইবেন আওয়ামী লীগ পরিশুদ্ধ হয়ে বা অন্য নামে বা ছদ্মনামে রাজনীতিতে ফিরে আসুক, যেমনটি করেছিলেন হোসেন মোহাম্মদ এরশাদ জেল খেটে পরবর্তীতে পরিশুদ্ধ হয়ে পুনরায় রাজনীতিতে ফিরেছিলেন। সব মিলিয়ে বাংলাদেশের জনগণ যে ভালোর জন্য অপেক্ষা করছে তা কিন্তু হতে গেলে রাজনীতিকে আরও সভ্য অবস্থানে নিয়ে যেতে হবে, তার জন্য অপেক্ষা করতে হবে যুগের পর যুগ। পরিশেষে 17 বছরের আওয়ামী লীগ লুটে পুটে খেয়েছে, 17 মাস না যেতে দেশে চাঁদাবাজি চলছে, ধরা পড়লে পুলিশকে হুমকি দেওয়া হচ্ছে, পুলিশের ভয় দেখিয়ে ঠান্ডা মাথায় ডাকাতি করা হচ্ছে। অতীতের হাওয়া ভবন, আয়নাঘর ও রক কেটে দেওয়া ইত্যাদি ইত্যাদি দিয়েও পরিস্থিতি আরও পরিস্থিতি আরও খারাপ সামনে অপেক্ষা করছে। হয়তো বাংলাদেশের জনগণকে ঠিক করতে প্রয়োজন সামরিক শাসন, দরকার ডান্ডা। ডান্ডা খেলে বাঙালি হবে ঠান্ডা। কিছুদিন ডান্ডা এবং ঠান্ডার প্রয়োজন রয়েছে, তারপর পরিস্থিতি বুঝে নির্বাচন হতে হবে। কিন্তু আর্মি কি ক্ষমতা নেবে সে নিয়েও রয়েছে ধোঁয়াশা। আপনাদেরকেই প্রশ্ন করলাম। ফিন ভাই বলছি, Helsinki Finland থেকে। বাংলাদেশের একজন স্বাধীন নাগরিক হিসাবে রাজনৈতিক বিশ্লেষণে আমার এই রাজনৈতিক কথোপকথন আলোচনা কাউকে হেয় প্রতিপন্ন করা বা আক্রমণ করার জন্য এই ভিডিওটি তৈরি করা হয়নি। আমি একজন নিরপেক্ষ অরাজনৈতিক স্বাধীন বাংলাদেশের নাগরিক, এটি আমার গর্ব।